জাতীয় নাগরিক পার্টি NCP দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলা হয়েছে।
যারা বিভিন্ন সন্ত্রাসীরা রয়েছে তাদের বিচারের দাবিতে আমরা রাজপথে নেমেছি এবং একটা নতুন সংবিধানের দাবিতে আমরা নেমেছি।
এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহর ওপর হামলা করেছে ছাত্রলীগের নেতাকর্মীরা, কিন্তু কেন করেছে? এদিকে এনসিপির নেতাকর্মীরা দিন দিন আঙ্গুল ফুলে কলাগাছ হচ্ছে। চাঁদাবাজি লুটপাটের সাথেও জড়িত এনসিপি নেতাকর্মীরা। দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন।
গুলশানে চাঁদাবাজি করতে গিয়ে বৈষম্য বিরোধী আন্দোলন এবং এনসিপির সদস্য রিয়াদের আটক, তারপরে রিমান্ডে যাওয়া, এরপরে রিয়াদের আগের ঘটনা, পরের ঘটনা, অর্থাৎ আগে রিয়াদ কি ছিল, এখন রিয়াদ কি হয়েছে, এই ব্যাপারগুলো নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে। এবং এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা হতে গিয়ে দেখা যাচ্ছে তার এখন শান শওকত বেড়েছে, দালান তুলছে এলাকায়, ভাঙা বাড়ির জায়গায় লক্ষ লক্ষ টাকা দিয়ে কোরবানি দিচ্ছে, দামি বাইকে চড়ছে, গুলশানে প্লট কিনেছে, এরকম নানা আলোচনা চলছে। এবং সবথেকে বড় আলোচনার বিষয়বস্তু হয়েছে এটা। এই ব্যাপারটাকে আমলে না নিয়ে এনসিপির নেতারা অন্য রকমের কথাবার্তা যখন বলছেন, তখন ব্যাপারটাকে আরও বেশি গুরুত্বপূর্ণ দেখা যাচ্ছে। আজকেই নাহিদ ইসলাম বলেছেন যে এনসিপির নাম ভাঙিয়ে অনেকেই চাঁদাবাজির চেষ্টা করছে, কিন্তু এই ব্যাপারটা তাকে এই চাঁদাবাজির সঙ্গে এনসিপির কারা জড়িত আছে, তাদেরকে যে বহিষ্কার করা হবে, তাদের ব্যাপারে তাদের অবস্থান, এই ব্যাপারগুলো ক্লিয়ার করা হয়নি। আবার এনসিপির আরেক নেতা সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম পোস্টও দিয়েছেন যে সেই সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদ, তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না।
কিন্তু এদিকে হাসনাত আবদুল্লাহ বলেছে চাঁদাবাজিদের কোনো অবস্থান এনসিপিতে হবে না। জাতীয় নাগরিক পার্টির এনসিপির হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমরা চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলি, আমরা চাই নতুন রাজনৈতিক বন্দোবস্ত, কিন্তু আপনারা চান চাঁদাবাজি জিনিসগুলো আমরা বরদাস্ত করব না। আমাদের লাখ লাখ কমিটির দরকার নাই, লাখ লাখ নেতাকর্মীর দরকার নাই, এই চাঁদাবাজির অভয়াশ্রম এনসিপিতে হবে না। সোমবার বিকেলে দেশ জুড়ে জুলাই পদযাত্রার অংশ হিসেবে ময়মনসিংহ নগরীর টাউন হল চত্বরে আয়োজিত সমাবেশে এসব কথা বলেন। এতে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, মুখ্য সংগঠনের অন্য অন্য দলে চাঁদাবাজি থাকতে পারে, কিন্তু এনসিপিতে কোনো চাঁদাবাজ থাকবে না, যদি থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন।